लोग अभी जा रहे हैं कोई एक बीच पे, अभी देखते हैं। तो आना ही रहा। चलो चलो, হ্যাঁ চলো, আগে আগে চলো, আগে চলো। ফের বলো।
এখন বাজে রাত্রি 12টা। আগের ভ্লগে আমি দেখিয়েছিলাম কি এখন আমরা ডিনার করছি। তো ডিনার করে ফের আমরা বেরোবো, মানে কি বলবো, আজকের রাতটা, আজকে স্যাটারডে ছিল যেহেতু এই নাইটটা, তো সেই জন্য Saturday night এখানে একটা মার্কেট খোলা থাকে। তো ছিল হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Tara Lifestyle একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখন বেজে গিয়েছে 1:30। তো আমরা যাব এখানে, মানে Goa তে যেটা Saturday night বলে একটা মার্কেট বসে, যেটা আমরা আজকে জানতে পারলাম, আমরা জানতাম না। তো আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার প্ল্যান ছিল অন্য কোথাও রাত্রিতে। তো তারপরে বললো এখানে একটা মার্কেট বসে, তো চলো মার্কেটে ঘুরে আসি।
लोग अभी जा रहे हैं कोई एक बीच पे, अभी देखते हैं कल।
তো আমরা এখন বিচে যাওয়ারও প্ল্যান আছে আর মার্কেটে যাওয়ারও প্ল্যান আছে। তো চলো কোথায় যাওয়া যাক আগে ফার্স্ট সেটা দেখতে পাই। তো জানি না এই মার্কেটটা কোথায় বসে, তো দেখতে দেখতে আমরা দেখতে পেয়ে গেছি, মানে রাস্তাতে যেতে যেতে দেখছি মার্কেটটা। তো বেসিক্যালি আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু এখন বাজে প্রায় 3:30 সামথিং, সরি 3:30 না 2:30 বাজে। তো তখন দেখছি সব মার্কেট ক্লোজ হচ্ছে। তো এখানে ঢুকতে ঢুকতে আরসির আর আরহানের চায় একটা আইসক্রিম। তো আইসক্রিম যেহেতু একটু রাত্রিবেলা বেরিয়েছে, হাওয়াটা আছে, সেজন্য আমি তো বাবুকে আইসক্রিম দিতে অনেক মানা করছিলাম, কিন্তু ও তো আর ছাড়বে না, যেহেতু আরমান আরসি দুজনেই নিচে, আর ও কত আরসিকে পটাচ্ছে দেখো না। তো যাই হোক, আমরা এখন আইসক্রিমটা নিয়ে ভেতরে ঢুকবার, ভেতরে সব দেখছি এখন পুরো মানে বন্ধই হয়ে গেছে প্রায় অনেক দোকান, নাহলে এগুলো তো প্রচুর মার্কেট বসে। আর এত কস্টলি, মানে কি বলবো, গিয়েছি দাম জিজ্ঞাসা করছি সরে যাচ্ছি, মানে আজীব আজীব রেট বলছে, মানে সেসব রেট ভাবাই যাবে না। কিছু নেই, জাস্ট লোকাল, কোনো ব্র্যান্ডেড না, কিচ্ছু না। আমি এই ব্যাগটা জিজ্ঞেস করছিলাম, এটার দাম আমাকে বলছে 800 টাকা, ভাবতে পারছো? জাস্ট একটা হোয়াইট মানে একটা লুক আছে, ভালো দেখতে ভালো লাগছে, রাউন্ড, পুরো রাউন্ড ব্যাগটা, তো একটা মানে পয়সার মতো পুরো রাউন্ড, 10 টাকার কয়েন যেমন হয় অমন, আদার্স আর কিচ্ছু নেই ব্যাগটার মধ্যে। তো আমার তো পছন্দ হলো না, রেটটা অনেকটা বেশি বলে আমি নিলাম না। তারপর এখানে দেখছিলাম একটা নেকলেস, এগুলো স্টোনের নেকলেস, মানে জিন্স বাগেরার সাথে পরার জন্য। তো এটা আমার দেখতে ভালো লাগছিল। এটার দাম নিয়েছিল 250 টাকা, তো এটা আমি নিয়েছিলাম। এটা আমার বেশ ভালো লাগছিলো। 250 টাকা বলছিল, 200 টাকা দিয়েছে তবে। তো ইনি যে একটু দাম কম করেছিল, বাকি আর কেউ রেট কমায়নি। আর এখানে চলে এসেছিলাম বাবুর জন্য একটা শার্ট নিতে। আর এগুলো হচ্ছে Goa র ফেমাস শার্ট, যেগুলো মানে বিচ, সমুদ্র, গাছ, Goa বলে লেখা আছে। তো বাবুর আমার মানে কটনের মধ্যে ছিল, আর শার্ট প্যান্টের সেটগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো ভাবলাম হালকার মধ্যে একটা বাবুর জন্য নিয়ে নিই। আর আরমান নিচ্ছিল এখানে একটা মানে I love Goa বলে একটা টি শার্ট ছিল, তো ওটা নিয়েছে। তো এখানে একটা স্যাটারডে নাইটে কোনো ফাংশান হয়, তো সেটা পুরো ক্লোজ হয়ে গেছে, আমরা কিচ্ছু দেখতে পাইনি। ডিজে বাগেরা চলছিল, এই যে এনারা কিছু ফাংশান করে। তারপর এখানে লাইটগুলো এত রেড বলছিল না, মানে কি বলবো। আর আমি একটা নিয়েছিলাম ওখান থেকে ঘর সাজানোর জন্য, সেটা আমি পরে দেখাবো, আমি ভুলে গিয়েছিলাম তখন ভিডিও করার মতো।
हाय गाइस, तो बज रहे रात के 3, तो अभी हम लोग जा रहे हैं बागा बीच की तरफ। तो चले चलते हैं।
ওখান থেকে আমরা এখন চলে যাচ্ছি বাগা বিচে। তো আমরা চলে এসেছি বিচের একদম সাইডে, কিন্তু এখানেও এসে দেখছি বিচ বন্ধ হয়ে গেছে। মানে মোটামুটি 12:30টার মধ্যে আসলে পার্টি বাগেরা হয়। তো অনেক মানে দেখছি সব ক্লোজ, একদম কিচ্ছু খোলা নেই। তারপর বাড়িতে চলে এসেছি, বাবু এত কান্নাকাটি করছে, এখন বাজে 5:30, ও এখন ফোন দেখবে। মোটামুটি আমরা এখন না ঘুমালে আর সকালে উঠতে পারবো না, মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো যাক, এখন মর্নিং হয়ে গেছে 12টার সময় আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আর এত ধূপ ছিল না, আমি মানে তাকাতে পারছিলাম না। তো আমি কোন দিকে ক্যামেরা, আমি রাজাকে বলছি তুমি কোথায়, আমি দেখতে পাচ্ছি না, মানে আমার একটু সান প্রবলেম আছে। তো যাই হোক, আমি এখানে যে চলে এসেছি, আর কালকে যেখানে ব্রেকফাস্ট করেছিলাম আজকে সেখানেই করছি। মানে খাবারটা সত্যি করতে অনেক দারুণ করে। আর এখানে বাবুরা আগে স্নান করতে নেমে গেছে নাস্তা করে।
15 मिनट हो गए, आ जाओ, बस आ जाओ।
আজকে আমরা কেউ পুলে নামবো না বলেইছিলাম, তো বাবু কাঁদছিল বলে ও নিয়ে গেছে, আর আরমান আছে, আর অফিসে দু একজন আছে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি।
বাবা মাম্মা, তুমি কি ড্রেস পরেছো? পাপা পরিয়েছে? Wow, nice.
মোটামুটি আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমরা তিনজনে হোয়াইট হোয়াইট পরেছি, ও হোয়াইট আমিও হোয়াইট। আর এটা আমি কিনেছিলাম, এটা আমি খোলাও হয়নি, আমি পরে দেখিয়ে দেবো বাড়িতে কোনো সময়। এখন আমরা যাবো একটা অনেক সুন্দর জায়গা, তো সেটা দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নাও। টাটা, আল্লাহ হাফেজ।